বাবা বাবা, আজ দুই দিন ধরে তো খাবার খাইনি, আজকেও কি হবে না?
দেখ মা, আজ দুই দিন তো কাজ পাই নাই, তো আজকে কাজ পাবো ইনশাল্লাহ। আর যদি কাজ পাই তাহলে তোদের জন্য খাবার নিয়ে আসবো। তুই টেনশন করিস না মা, চল তোকে বাসায় দিয়ে আসি। ভাই, আজকে দুই দিন ধরে আমি কোনো কাজ করি নাই, কোনো কাজ পাইও নাই। তো আপনারা তো কাজ করছেন, এখানে আমাকে একটু কাজ দিবেন?
ভাই, এখানে কাজ তো অল্প, যা কাজ আছে আমাদের হবে না, আপনি অন্য জায়গায় দেখেন, ঠিক আছে?
ভাই, আমার বাসায় একটা ছোট বাচ্চা আছে, আজকে দুই দিন ধরে ওকে খাবার খাওয়াতে পারি নাই। এখানে যদি অল্প কিছু কাজ দিতেন তাহলে আমি বাসায় খাবার নিয়ে যেতাম।
ভাই, এখানে যে কাজ আছে আমাদের হবে না, বুঝতে পারছেন? আপনি অন্য জায়গায় দেখলে ভালো হয়, ঠিক আছে?
ভাই, যদি অল্প করে দিতেন, একটু অল্প কিছু কাজ।
হবে না, আপনি অন্য জায়গায় দেখতে পারেন, এখানে কোনো কাজই হবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনারা।
আচ্ছা।
হে আল্লাহ, এখন আমি কি করি? আজকে দুই দিন কাজ পেলাম না, আবার আজকে বাচ্চাকে কথা দিয়ে আসলাম যে আজকে কাজ করে তার জন্য খাবার নিয়ে যাব, তো আজকেও তো কাজ পেলাম না। তুমি রিজিকের মালিক আল্লাহ, এখন তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও আল্লাহ, নাহলে তো আমি বাসায় যেয়ে বাচ্চাদের পরিবারকে কি জবাব দেব আল্লাহ। যত কষ্টই হোক আমার, তবুও আমি হারাম ইনকামের সাথে জড়িত হব না, সবসময় হালাল পথে ইনকাম করার চেষ্টা করব। কারণ হালাল খাবারের মধ্যে একটা তৃপ্তি আছে, আর হারাম খাবার যতই খায় না কেন সেখানে তৃপ্তি লাগে না। আল্লাহ, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও আল্লাহ, ইনশাল্লাহ আমি জানি যে তুমি আমার একটা ব্যবস্থা করে দেবে।